আমার বুট বাজারে এক মুসল্লি এমন একটা তাবিজ দিবেন যে তাবিজটা তার গলায় দেওয়া মাত্র বাপ মার এমন বাধ্য হয়ে যাবে, আমরা যা বলবো তাই শুনবে। ওয়াল আইয়িমু ইদা ওয়াজাদতা লাহা কুফুয়ান। এই পয়েন্টটা যুবক ভাইরা একটু কান খাড়া করে শোনেন, বিশেষ করে গার্জিয়ানরা শোনেন। আল্লাহ পাক বললেন, আল্লাহ রাসূল বললেন, ওয়াল আইয়িমু ইদা ওয়াজাদতা লাহা কুফুয়ান, বিবাহের উপযুক্ত ছেলে মেয়ের জন্য যদি উপযুক্ত পাত্র পাত্রী পেয়ে যাও তাহলে বিলম্ব করা যাবে না, তড়িঘড়ি করে বিবাহ দিয়ে দাও। বিবাহটা সহজ করো, লম্বা লম্বা মোহর ধরে বিবাহকে কঠিন বানিয়ে দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইসারুহা মাউনাতান, সবচেয়ে উত্তম বিবাহ হচ্ছে সেই বিবাহ যেটা একেবারে অল্প খরচে সারা যায়। জোরে বলতে হবে আল্লাহু আকবার। এবার বাস্তব জীবন থেকে আপনাদেরকে একটা গল্প শোনাই। আমার বুট বাজারে এক মুসল্লি আমাকে একদিন এসে বলে, হুজুর আমাকে একটা তাবিজ দেন, আমি আপনার প্রচন্ড ভক্ত, খুব মুসিবতে আছি, আমাকে একটা তাবিজ দেন, আমি বিপদ থেকে উদ্ধার হই। আমি বললাম কিসের তাবিজ? তিনি বললেন আমার ছেলের জন্য। ছেলে কি হয়েছে? যে আমার ছেলের বয়স একুশ বছর, উনি এখন উত্তরাতে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, কিন্তু ছেলে এমন বেয়ারা হয়েছে, এমন সীমা লঙ্ঘন করে, রাত দুটা বাজে বাড়ি আসে না, তিনটে বাজে বাড়ি আসে না, এমনকি মাঝে মাঝে সারা রাতেও বাড়ি আসে না। তা আমাদের একটা মাত্র ছেলে, আমরা বড্ড পেরেশানি থাকি। এমন একটা তাবিজ দিবেন যে তাবিজটা তার গলায় দেওয়া মাত্র বাপ মার এমন বাধ্য হয়ে যাবে, আমরা যা বলবো তাই শুনবে। আমি এই কথা গল্প শোনার পরে তাকে বললাম যে আপনি তো আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, তাবিজের জন্য আসছেন, আমি তো তাবিজ কবজ দিই না, এগুলো আমি ব্যবসা করি না, বরং আপনাকে আমি একটা ভালো বুদ্ধি দিই। তিনি বললেন কি বুদ্ধি? আপনি আপনার ছেলেকে তাড়াতাড়ি একটা বিয়ে করাই দেন। এই কথা শোনার পরে তিনি আমাকে বললেন, হুজুর আমার ছেলের বয়স মাত্র একুশ বছর। মাত্র কত বছর? যদি বলি কত বছর? আর আপনি বিবাহের কথা বলেন এত তাড়াতাড়ি। আমি বললাম আমি যা বলেছি এটা আপনি একটু ভেবে দেখেন। তিনি বাড়ি গেলেন, স্ত্রীর সাথে পরামর্শ করলেন, বউ নাকি বলেছে ছেলের মা, তো হুজুর তো খারাপ কিছু বলে নাই, ভালো কথা বলেছে, তো এক কাজ করো, হুজুরকেই বলো আমার ছেলের জন্য একটা পাত্রী সিলেক্ট করতে। হুজুর তো গোটা দেশ ঘুরে, হুজুর একটা পাত্রী ঠিক করে দেখ। আমাকে ফোনে বলেন, হুজুর তাহলে আমার ছেলের জন্য একটা পাত্রী দেন। আমি বললাম ভাই আমি মাহফিলে ব্যস্ত মানুষ, আপনারা খোঁজ নেন, আমি দোয়া করে দেব। এক সপ্তাহের ব্যবধানে ইমার্জেন্সি পাত্রী কোথায় একটা পেয়ে গেছে। ফোন দিয়ে বলে হুজুর কাম হয়ে গেছে, আপনার দাওয়াত, আপনি বিবাহ পড়াবেন। আমি বললাম ভাই বিবাহ পড়াতে পারবো না, মাহফিল আছে, এরপরে আমি আল্লাহকে দোয়া করে দেবো, আল্লাহ যেন বারাকা দান করে। বিবাহ হয়ে গেল। আমি নিজের পক্ষ থেকে শত প্রণোদিত হয়ে ফোন দিয়েছি খোঁজ খবর নেওয়ার জন্য। ফোন দিয়ে জিজ্ঞেস করলাম ভাই ছেলের খবর কি? উনি আমাকে বলেন হুজুর ছেলে তো তিন দিন হয়েছে ঘরের দরজাই খোলে না।
আল্লাহু আকবার বলেন। আমি বললাম, তাবিজটা কেমন হলো? কেমন হলো তাবিজ? আপনি তো বলেছিলেন এমন তাবিজ দেন ছেলে যেন বাবার কথা ছাড়া বাইরে না যায়, রাতের বেলায় বাড়ি ফিরে না, তিন দিন পরে আপনার ঘরে আসতে চায় না, সেই লোকে এখন তিন দিন দরজা খুলে না। কি তাবিজটা ঝুলাই দেওয়া হয়েছে? এরকম তাবিজের কিছু দরকার আমার যুবক ভাইদের জন্য, ঠিক না? এই জন্য বলেন, এই তাবিজের নাম হচ্ছে বিবাহ। এই তাবিজের নাম কি? বিবাহ। হালাল। আল্লাহ পাকের মধ্যে বারাকা দিয়েছেন। কিন্তু যুবক ভাইরা, এই গার্জিয়ানরা এমন কথা বলে যে বিবাহের কথা মুখে নিও না, এখন তোমার ক্যারিয়ার গড়ার সময়, তুমি আগে নিজের পায়ে ভালো করে দাঁড়িয়ে নাও, এরপরে বিবাহ করবা। নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে আর ক্যারিয়ার গড়তে গড়তে ক্যারেক্টারের বারোটা বেজে গেছে। ঠিক কিনা যেটা বলেন? আমি কুষ্টিয়াতে বহু বছর আগে এক জায়গায় আত্মীয় বাড়ি বেড়াতে গিয়েছিলাম। সেখানে পাশে এক ভদ্র মহিলা, সম্ভব উনিশশো বিরানব্বই সনে উনি মাস্টার্স কমপ্লিট করেছেন। ভাইরা সব আমেরিকায় সেটেল, বোনকে বিবাহ দেয় না। তারা বলে আমার বোনের সমতুল্য কোনো পাত্রই পাচ্ছি না খুঁজে। সর্বশেষ তিনি এখন বুড়ি হয়ে গেছে, এখন বিবাহের রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে। এইভাবে যে কত মা বোনেরা সময় হারিয়ে আফসোস করছেন, স্বামী খুঁজে পাচ্ছেন না। কত যুবক বিবাহ করতে করতে চল্লিশ ঊর্ধ্ব বয়স হয়ে গেছে, এরপরেও বিবাহের কোনো খোঁজ খবর নাই। কিন্তু দুঃখজনক বাস্তবতা, এই দেশে অনেক অনেক কুফুরি আইন আছে। কুফুরি আইনের মধ্যে এটা একটা বড় কুফুরি আইন যে আঠারো বছর আগে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, একুশ বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না। আমরা সরকারের কাছে আবেদন জানাই, এই আইন পরিবর্তন করতে হবে। ঠিক না বেঠিক জন্য বলেন? বাল্য প্রেমের ধোঁয়া তুলে আপনার বিবাহ নিষিদ্ধ করেন, কিন্তু বাল্য বিয়ের কথা শুনলে মাথা নষ্ট হয়, কিন্তু বাল্য প্রেম নিয়ে কারো মাথা ব্যথা নাই কেন? কথা বলে না কেন? বাল্য বিবাহ নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, কিন্তু বাল্য প্রেম নিয়ে মাথা ব্যথা নাই কেন? আজকে বাল্য প্রেম নিয়ে মাথা ব্যথা না থাকার কারণে ক্লাস সিক্স এর মেয়েরা বয়ফ্রেন্ড নিয়ে পালায় যাচ্ছে। ঠিক না একজন বলেন? এই সব কিছু পরিবর্তন হওয়া দরকার। রাষ্ট্রের আমূল পরিবর্তন সাধন না হলে শুধু ওয়াজ নসিহত দিয়ে দেশ ঠান্ডা করা যাবে না। আমূল পরিবর্তনের জন্য মধ্যে মুজাহিদ তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে, জিহাদের ভূমিকায় উত্তীর্ণ হতে হবে, দ্বীনের পথে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহর কোরআন, আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। জান, মাল, সময় উৎসর্গ করে দিতে হবে আল্লাহর দ্বীনের জন্য। পারবো না যুবকরা ইনশাআল্লাহ? যুবকরা পারবো তো ইনশাআল্লাহ?